ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহ। যুবকদের উদ্যোগে আয়োজিত চোদ্দতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল আল্লাহ পাকের ফজল ক্রমে মাহফিল শেষ পর্যায়ে। আমাদের আজকের দাওয়াতি মেহমানগণ সকলেই বয়ান করেছেন, খাস করে আল্লামা খুরশিদ আলম কাসেমি দামাত বারাকাতুহুম দীর্ঘ সময় পর্যন্ত বয়ান করেছেন। আল্লাহ তাআলা ওনার বয়ানকে আমাদের পাথেয় বানায় দেন, আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা দুইটা পথ দিছেন, পথকে বলে সিরাত। এক পথের নাম সিরাতে মুস্তাকিম, যে আমরা প্রতিনিয়ত প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে আবেদন করি। দুনিয়াতে এই সিরাতে মুস্তাকিমের উপরে যে চলে, আল্লাহ তাআলা দ্বিতীয় একটি পথ রাখছেন জান্নাম ও সিরাত, ওইটা পার হইয়া জান্নাতে যাইতে হয়, যাকে আমরা বলি পুল সিরাত। দুনিয়া সিরাতে মুস্তাকিমের উপরে যে থাকবে, আল্লাহ তাআলা তাকেই পুল সিরাত খুব সহজেই পার করে জান্নাত দিবেন। এতক্ষণ আমরা যা শুনলাম, যার খোলাসা এটাই ছিল যাতে আমরা সিরাতে মুস্তাকিম উপরে থাকি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়ে দেন। দ্বিতীয় কথা হলো এই, গভীর রাত তিনজন মানুষ এক জায়গাতে বসে কি পরামর্শ করতেছে। তো আর ওই তখনকার বাদশাহ সুলতান মাহমুদ উনি রাস্তায় বের হয়েছেন রাত্রিবেলা শহরে খোঁজখবর নেওয়ার জন্য, প্রজাদের কি অবস্থা। দেখেন তিনজন লোক এক জায়গায় বসা। উনি আস্তে আস্তে কাছে গেলেন, কাছে গিয়ে বসে জিজ্ঞেস করলেন, ভাই কার কি অবস্থা, কেমন আছো, কি জন্য আসছো? তো একজন বলে আমি তো চোর। বলে আমিও চোর, আমিও চোর। তো কার কি কৌশল আছে, কেমনে চুরি করবা? একজনে বলছে আমি হাতের মধ্যে এমন শক্তি আছে, আমি কোনো অস্ত্র ছাড়ে ওয়াল সিদ্ধ করে ফেলতে পারি। আরেকজন বলছে এমন কৌশল আমার কাছে আছে, কুকুরে যখন আওয়াজ দেয় তো বুঝি কি বললো, ভালো কি মন্দ। আরেকজন বললো আমি চোখে এমন দেখি রাতের অন্ধকারে যা দিনের আলোতেও তাই, বেশ কম হয় না, কাজে মাল কোথায় কি অবস্থায় আছে সব দেখি। এক একজন এক একটা বলছে। ওনাকে জিজ্ঞাসা করছে তুমি কে, পরিচয় কি? উনি বলছেন আমিও তোমাদের মতো একজন। বুঝাইছেন তোমরা মানুষ, আমিও মানুষ। আর ওরা মনে করছে আমরা যখন চোর তো বেটাও চোর।
তো ভালো হইলো। তো তোমার কি কৌশল আছে? আমার কৌশল হইল এই, কারো যদি ফাঁসির আসামি হয়, ফাঁসির অর্ডার হয়ে যায়, তা আমি একটু দাঁড়িয়ে না দিলে বেঁচে যায়, ভালোই হইল। তাহলে চুরি করতে গেলে বিপদে পড়লে পরে তো এরকম তুমি দাঁড়িয়ে নাড়া দিও, বেশ ভালো। সবাই মিলে পরামর্শ করে বাদশার বাড়িতে চুরি হবে, অথচ বাদশাহ নিজে তাদের সঙ্গে আছে। যখন চুরি করতে গেছে তো কুত্তায় বলতেছে, এই চুরি করতে আইসস, বাদশা কিন্তু লগে আছে। এখন যে কুকুরের জবান বুঝে সে তো বুঝছে, মানে চিন্তা করলো যাজ্ঞা একজন লোক তো আছে, দায় না দিলে বেশি সমস্যা নেই। চুরি চুরি করছে, ভাগ ভাগ করে নিয়ে গেছে গা, বাচ্চারা এক ভাগ দিছে, যার যার মতো গেছে গা। এখন বাচ্চা দেখছে কে কোথায়, দিনের বেলা লোক পাঠা ধরে আনছে সবগুলি, লেস টাইম হয়েছে, সাক্ষী লাগ, বাচ্চা নিজেই সাক্ষী, সব ফাঁসি। এখন একজনে কাঁপতে কাঁপতে কয়, স্যার একটা কথা। বলে কি? বলে একজন আমাদের মধ্যে ছিলেন একজন, যিনি বলছিলেন যে ফাঁসির আসামি অর্ডার হয়ে গেলে দায়ী না দিলে বেশ জায়গা, আমি রাতের আলোতে যেরকম অন্ধকারে যেরকম দেখি দিনেও এরকম দেখি, তো লোকটা আপনিই ছিলেন, তো ফাঁসি নাড়া ফাঁসির আসামি আমরা হয়ে গেছি, তো দায়ী নাড়া দিয়ে দেন না। সাথে সাথে দায়ী নাড়া দিয়েছে, স্যার হয়ে গেছে। প্রথম কথা হলো এই লোকটা তোমাদের মতো আমি একজন, এই কথা বলে কি তাদের নিকটবর্তী হয়েছে না দূরবর্তী হয়েছে? এই কথা না বললে কি তারা আপন বানানি তো? বলতে আমি বাদশা, তাহলে কি আপন বানাইতে পারতো? তোমাদের মতো একজন বলছে, তো এক ঘনিষ্ঠতা অর্জন হয়েছে, তারা খোলামেলা সবকিছু করছে বলছে। দ্বিতীয় কথা হলো এই লোকটা যখন বলছে ভয়ে ভয়ে যে আমাদের মধ্যে একজন ছিল যে এই কথা বলছিল, নিশ্চয়ই আপনিই ছিলেন, এই কথা কি যাই না বলছে না না যাই না বলছে? যাই না বলছে। ও ভাই, আমাদের জিন্দিগি যেভাবেই চলুক, আমি যখন বাস্তবে আল্লাহর হুকুম মতো না চলার কারণে ফাঁসির আসামি হব, আল্লাহ যদি দয়া করে মাফ করবেন, এই কথা যদি এখান থেকে আমি জানি আর বুঝি, তবেই না বলতে পারবো যে আল্লাহ আপনি আরহামুর রাহিমিন, মাফ করে দিবেন। না জানলে না বুঝলে পারবো? ওইটা জানার জন্য আমাকে চলতে হবে সিরাতে মুস্তাকিমে। দ্বিতীয় কথা, আল্লাহ তাআলা আমাদের খুব কাছের বানাইতে চান, আমরা খুব কাছের হইতে চাই। বাচ্চা যেমন এই কথা বলা কাছের হয়ে গেছিল, আল্লাহ তাআলা বলেন দেখো বান্দা, আমার একটা বৈশিষ্ট্য গুণ আছে, সে গুণটা হলো এই, আমি খাই না শুধু খাওয়াই। তোমরা যদি এবারে গুণে কাছে